হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে মরিচের চারা আছে দুই ঝাঁকার ভিতরে। তো এটা দিয়ে ভাই এখন খেতে মরিচের চারা লাগাতে যাবে, তো নিয়ে গেল। তো যাই হোক, ক্ষেত থেকে টাটকা টাটকা শাক নিয়ে এসেছে, সেগুলো এখন রান্না করবে। তো আমাদের শাক পছন্দ, আমার ছেলের পছন্দ, তো এর জন্য নিয়ে আসলো। তো ঝাঁকা ভর্তি শাক। তো এখানে তিন ধরনের শাক আছে, লাল শাক, কলমি শাক, পুঁই শাক। তো এগুলো আমরা এখন পরিষ্কার করছিলাম। তো ঘাস আছে, ক্ষেত থেকে উঠিয়ে নিয়ে এসেছে। তো আসলে ক্ষেতের জিনিসের কখনো পরিমাণ হয় না, তো ঝাঁকা ভর্তি নিয়ে এসেছে। আর ক্ষেত থেকে কিনে আনলে এগুলো কত দাম নেয়, অল্প অল্প একটু আটি দশ টাকা এরকম করে নেয় আমাদের এদিকে। তো এদিকে সব আমরা পরিষ্কার করছিলাম, আমি আমার বোন মা মিলে। তো এদিকে ভাবি রান্না করার জন্য সব প্রস্তুতি নিচ্ছিল। তো দেখতে পাচ্ছেন এগুলো সব কাটাকুটি করে পরিষ্কার করে নেবে, এখন রান্না করবে। তো আমরা দুপুরে খাবো। তো আজকে একটু রান্নার ভিডিওই দেবো, আপনাদের শেয়ার করব। তো ভাবি কিভাবে রান্না করে, ভাবির হাতের রান্নাটা। তো এখানে আপনার শুকনো মরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ, তারপরে আদা বাটা, রসুন বাটা। তো এখানে গরুর মাংস, মুরগির মাংস দুইটা একসাথে সব ভাবি মাখাচ্ছিল। তো সব কিছু পরিমাণ মতোই দুইটাই দিচ্ছিল। তো লবণ সব হলুদ মরিচ যা যা লাগে আর কি। তো দুই পাতিল একসাথে মাখাচ্ছিল, দুইটা গোস রান্না করবে, একটা হচ্ছে ফার্মের মুরগির গোস আর একটা গরুর গোস রান্না করবে। তো এই তো সব মশলা একে একে দিয়ে নিচ্ছে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে রান্না করবে দুপুর টাইমে রান্নাটা। তো আমি যেটুকু পারবো সেটুকু শেয়ার করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভাবির হাতের রান্নায় আজকে শেয়ার করব, তো দেখি যেটুকু পারি। তো এই তো হলুদ মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে তেল দিয়ে এখন সব মাখাবে, তো মেখে এটা রান্না করবে। তো আসলে গোস রান্নার আইটেম অনেক ধরনের হয় ধরন। তো অনেকে এইভাবে মাখিয়ে রান্না করে, অনেকে কষিয়ে রান্না করে মশলাটা, তো অনেকে আছে আবার বাগার ফেলে রান্না করে। তো অনেকভাবে রান্না করা যায়। তো এই তো মুরগির গোশটা রান্না মাখানো শেষ করে এখন আবার গরুর গোশটা মাখাচ্ছিল। তো ভাবির মাখানো দেখে মনে হচ্ছিল অনেক ইয়াম্মি মজা হবে। তো পেঁয়াজ দিয়ে নিচ্ছিল এখন, তো পেঁয়াজ দিয়ে আবার মাখাবে। তো পেঁয়াজটাও কিন্তু এখানে খেতে লাগায় বা খেতে থেকে আসে, কিনতে হয় না এর জন্য। তো দেখতে পাচ্ছেন গামলা ভর্তি পেঁয়াজ। তো আমরা আসলে এত পেঁয়াজ দিই না, যেটা সত্য কথা। তো এত পেঁয়াজ এখন একশো বিশ টাকা কেজি, তো আমরা অল্প অল্প করেই খাই। তো অনেক পেঁয়াজ কেটেছে। তো যাই হোক, এখন মাছ মাখিয়ে নেবে। তো এটা ভাজি করবে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে একটু লবণ দিয়ে মাখিয়ে রাখবে। তো এটা পরে ভাজি করবে মাছগুলো।
তো দেখতে থাকুন কিভাবে আসলে ভাবি রান্না করলো, আমাদের জন্য কত কিছু আয়োজন করলো সেটা আজকে একটু তুলে ধরবো। তো আমরা তো বোনের বাসা থেকে চলে এসেছি, কালকের ভিডিওতে আপনাদের দিয়েছিলাম। তো আসার পরে আমরা কি কি করলাম সেটুকু একটু শেয়ার করব। তো এখানে এক পাতিলে গরুর গোস অলরেডি বসিয়ে দিয়েছে, আর এখানে মাছগুলো ভেজে নিচ্ছিল। তো এই পাশে গরুর গোস হচ্ছে, মাছ ভাজা শেষ করে এখন আবার আপনার মাংসটা দিয়ে দেবে, মুরগির গোশটা। তো যাই হোক, আজকের ভিডিওটুকু আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন একই চুলায় দুইটা রান্না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আজকের ভিডিওটা আর বেশি লং করব না। তো বগুড়ার এই ধরনের চুলাগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মুরগির গোশটা ভাবি দিয়ে দিল। তো এই পাশে গরুর গোশ, ওই পাশে মুরগির গোশটা রান্না হচ্ছিল। তো আজকের ভিডিও ভাবির রান্না কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।